কাজ করেছি দু হাজার বাইশটা জুড়ে। এসকে সবার সাথে আমার সম্পর্ক একদম বাড়ির লোকের মতন, খুব ভালো লাগছে, আহ, খুব খুশি। আহ, দেখি ভেতরে গিয়ে আরো, আর এত বড় করে ইভেন্টটা হচ্ছে, এসকে যে ডিসাইড করেছে এত বড় ভাবে পুরো ব্যাপারটাকে অ্যানাউন্স করবে, সেটাও খুব খুশি। আমার তিনটে, আহ, আমি প্রচন্ড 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 এক্সাইটেড, কারণ এখানে তিনটে যে যে ছবি করেছি তিনটেতে তিন রকম চরিত্র পাঠ করার সুযোগ পেয়েছি। তো we all are very much excited and খুবই থ্রিল আপনাদের সবার সাথে এই টিজার ট্রেলার গুলো শেয়ার করার জন্য।
বিরাট ব্যাপার। আর আমারও একটা ছবি আছে এর মধ্যে, উড়ানছুড়ি, যেটা আজকে অ্যানাউন্স হবে। আর অনেকদিন আগে শুট করা এবং ফাইনালি সেগুলো সবকটার অ্যানাউন্সমেন্ট সবাই সবটা দেখতে পাবো। আর যে কোনো এরকম ইভেন্ট খুব মজা লাগে, কারণ সবার সাথে দেখা হয়, তোমাদের সাথে, আরো যারা বন্ধু বান্ধব আছে সবার সাথে, তো সেই জন্য খুব মজা লাগছে।
এই একটা এইখানে দেখা যাবে না, তবে এসকে মুভিজের প্রত্যেককে, অশোক দা, হিমাংশু, গোটা টিম, যারা যারা এই প্রজেক্টগুলোতে আছেন, মানে পর্দার পিছনে এবং সামনে, সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
আমার আপাতত দেখা যাবে না, কিন্তু আমি বহু ছোটবেলা থেকে এসকে মুভিজের সাথে অ্যাসোসিয়েটেড এবং আহ, আমি প্রচুর ছবিও করেছি তাদের, এবং seeing them relaunch eighteen movies together, it's a huge thing. মানে আমার সত্যি নিজের ভেতর থেকে খুবই ভালো লাগছে।
আর যিনি পাশে সঙ্গে করে এসেছেন তিনি কি বলছেন?
আমি চাই যে ওকেও দেখা যাক এই মুভিজ গুলোতে। এই আঠারোটা মুভি পরে আর যেগুলো আসবে সেগুলোতে যেন ও থাকে। আর definitely eighteen movies, looking forward to it. প্রচন্ড এক্সাইটেড, কারণ এসকে মুভিজ দেখে দেখে আমরা বড় হয়েছি এবং মানে আমাদের চাইল্ডহুডই অল অ্যাবাউট এসকে, তো really excited.
Very soon. So it, it's a very, very happy moment for all of us. So I really hope যে আঠারোটা ছবির আঠারোটা ছবি ভীষণ ভীষণ সাকসেসফুল হোক এবং দর্শকের খুব ভালো লাগে। হ্যাঁ, ডেফিনেটলি আমি আছি, ডেফিনেটলি।
পরপর প্রত্যেক মাসে একটা করে ছবি, তো I guess বাংলার মানুষ আহ, ভালোবাসা দেবেন, দেখবেন এবং এটাই এটাই উইশ।
বলার চাইতে একটু বাদে ভেতরে যেটা দেখানো হবে সেটা সেটা জানতে পারলে হয়তো বেটার। কিন্তু হ্যাঁ, এই এতগুলো কাজের মধ্যে আমার কাজও ডেফিনেটলি আছে, সেই জন্যই আমি আজকে এসেছি। এবং শুধু তাই না, আজকের পুরো বিষয়টা ওরা খুবই সুন্দর করে যত্ন করে করেছে।
It's a great thing যখন বাংলা ছবি আঠারোখানা একসাথে অ্যানাউন্সমেন্ট বা হোয়াটএভার ট্রেলার রিলিজ যেগুলো আজকে আছে, সেটা বাঙালি হিসেবে ভালো লাগছে, অভিনেত্রী হিসেবে আরো ভালো লাগছে।
এসকে মুভি সবসময় একটা খুব বড় নাম ছিল বাংলা ছবির জগতে গত বিশ পঁচিশ বছরে, ডিস্ট্রিবিউশন থেকে ইকুইপমেন্ট এবং প্রযোজনা সবটাতেই। গত কয়েক বছর তারা হয়তো সে ততটা অ্যাক্টিভলি প্রযোজনা করছিলেন না, করছিলেন হয়তো এতটা বড় আকারে না। আমার মনে হয় যে যতটা বড় আকারে তারা আজকের এই ইভেন্টটার মধ্যে দিয়ে প্রযোজনার ক্ষেত্রে এসে নামছেন বা আবার আসছেন, আবার আত্মপ্রকাশ করছেন, সেটা বাংলা ছবির জন্য নিঃসন্দেহে খুব ভালো।